আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। এগ্রিকালচার ইনফো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। এই মৌসুমে সবচেয়ে বহুল প্রতীক্ষিত হচ্ছে এই যে উচ্চমূল্য ফসলের মধ্যে আলু, আলু সংরক্ষণ গারসা। আপনারা জানেন যে এখন প্রায় আট টাকা কেজি হিমাগারে আলু রাখার প্রসেস চলছে। এটাতে অনেক কৃষক আসলে আট টাকা কেজি হিসাবে সেটা হয়তো দুই হাত এক হাত বদল হয়ে নয় টাকা পর্যন্ত পড়ে যায়। আবার হিমাগারগুলোর স্পেস বা বরাদ্দ সংকটের কারণে অনেক কৃষক কিন্তু এটা করতে পারে না। তো এই মুহূর্তে আমি আছি কৃষি বিপণন অধিদপ্তরের এই যে প্রাকৃতিক যে আলু রাখার যে ব্যবস্থা কৃষি বিপণন অধিদপ্তর করে করে দিয়েছেন আলুর বহুমুখী ব্যবহার সংরক্ষণ ও বিপণন উন্নয়ন প্রকল্পের আওতায়, এখানে প্রায় চার মাস পর্যন্ত এই আলুটা প্রাকৃতিকভাবে সংরক্ষণ করা যায়। আমরা একটু ভেতরে যেয়ে দেখব যে এটার প্রসেসটা কি। হ্যাঁ, আমরা একটু ভিতরে যাই, ভাই চলেন একটু।
আচ্ছা,
এটি পুরোটাই তো একটি মাচার এবং বাঁশের চাটাইয়ের একটি ঘর না? এটা কত বাই কত?
হ্যাঁ, এটা আপনার হলো পঁচিশ পঁচিশ বাই পনেরো।
আপনি একটু সামনে যান। পঁচিশ পঁচিশ পনেরো ফিটের একটি।
জি,
এটা কত কত সালে এটা করে দিলেন?
এটা আমাদের তেইশ তেইশ চব্বিশ সালের মানে মাঝে।
তেইশ সালে, তেইশ চব্বিশের মাঝামাঝি। মানে মানে এটাতে দ্বিতীয়বার আলু রাখছেন, দ্বিতীয়বার আলু রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বার। হ্যাঁ,
এখানে কতটুকু আলু সংরক্ষণ করে রেখেছেন এখন?
এখানে সাড়ে তিনশো মণ আলু রাখছি এখন।
সাড়ে তিনশো মণ আলু রেখেছেন।
জি
এটা তো অ্যাস্টেরিক্স বা স্টিক বলে, আর ওই পাশে আছে দেশি, তাই না?
হ্যাঁ, এটা স্টিক দেশি।
আমি একটু বলে নেই যে উপরে দ্বিচাল দ্বিচালা বিশিষ্ট এই ঘর, আহ নিচে ককশিট, উপরে রঙিন ঢেউটিন, যাতে ঘরটার টেম্পারেচারটা কিছুটা কন্ট্রোল করা যায়। আর আপনারা দেখছেন পুকুর পাশে, পুকুর পাড়ের পাশে এটা অলরেডি হাওয়া বাতাস ঢুকবে এবং এই যে বাঁশের চাটাই করে দেওয়ার কারণে কিন্তু এখানে অনেকটাই গরম হাওয়া বের হয়ে যাচ্ছে, ঠান্ডা বাতাস ঢুকছে। আমি একটু ভাইয়ের সাথে, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান আলী।
আচ্ছা সোলাইমান ভাই, আপনি তো এই কৃষি বিপণনের অধিদপ্তর থেকেই প্রাকৃতিক এই এই ঘরটা পেয়েছেন, তাই না?
জি জি,
আপনার কাছে কেমন এটা গ্রহণযোগ্য মনে হচ্ছে একটু বলবেন তো?
গ্রহণযোগ্য মনে হচ্ছে এই কারণে যে এই ঘরটা দেওয়ার সময় আমাদেরকে বলছে যে এখানে সাড়ে সাতশো মণ আলু রাখা যাবে।
আচ্ছা,
তো এই মাচার খুঁটের উপরে বাহান্নটা পিলার আছে, পিলারের উপরে মাচা, এই মাচার উপরে এখানে সাড়ে সাতশো মণ আলু যদি আমরা রাখি, চার মাসের এখানে ব্যবধান।
হুম হুম,
তো আমরা কৃষকেরা সেই সময় মতো মানে যেই সময় ফসল তুলি সেই সময় আমরা টাকা পাই না, অল্প টাকাতে বিক্রি করতে হয়।
জি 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 জি,
যার কারণে চার মাস পরে যদি আমরা এটা সংরক্ষণ করি, চার মাস পরে যদি বিক্রি করি তাহলে আমরা দেখা যায় দ্বিগুণ টাকা পাওয়া যায়।
আচ্ছা,
এই কারণে আমাদেরকে সরকার দিছে এবং এই কারণে আমরা রাখছি।
ব্যবহার করছেন।
জি
আপনার কাছে এটার গতবার যেহেতু আলু রেখেছেন, আলুর গুণগত মান কি ভালো ছিল?
হ্যাঁ, গুণগত মান মানে কোনো সমস্যা হয় নাই, কোনো সমস্যা হয় নাই না।
সমস্যা হয়নি। আচ্ছা, তাহলে এই বছর এখন আলুর বাজার কত যাচ্ছে?
এখন আলুর বাজার আপনার মনে করেন যে বারো টাকা জি কেজি।
বারো টাকা কেজি। আর চার মাস পরে এটার দাম কেমন হতে পারে?
চার মাস গত বছর পেয়েছিলাম মনে করেন যে ত্রিশ টাকার মতো পেয়েছিলাম, ডবলের বেশি।
তার মানে ডবলেরও বেশি, দেড় গুণ।
জি
হ্যাঁ, দেড় গুণ, কেজি প্রতি দেড় গুণ বেচে বেশি পাবেন।
জি
আর এরকম একটা যদি জায়গা থাকে তাহলে প্রিয় দর্শক দেখুন যে আসলে এখন বারো টাকা কেজি বিক্রি করলে সে সময় তিরিশ টাকা, প্রায় আপনার আঠারো টাকা বেশি, দেড় গুণ এক কেজিতেই লাভ করতে পারছেন। আমার কাছে এই ঘরটি অবশ্যই খুবই একটা যৌক্তিক এবং অল্প টাকায় এটা প্রজেক্ট করে দিয়েছে গভর্নমেন্ট, কিন্তু কৃষক চাইলে নিজেরাও তো এরকম একটা ঘর করতে পারে, তাই না?
হ্যাঁ, নিজেরাও তৈরি করতে পারে। জি, সহজ পদ্ধতি এখানে।
এটা তো খুবই সহজ, মানে এটা বাড়তি বাড়তি কেমন কোনো মেকানিজম নাই যে একটা চাটাইয়ের ঘর, উপরে রঙিন ঢেউটিন, আর সেটা, এবং এটা মাটি থেকে তো দুই ফিট উঁচু উঁচুতে।
হ্যাঁ, দুই ফিট উঁচু। জি
আপনারা অনেক সময় পাহাড়ের যে বাড়িগুলো দেখি বিভিন্ন উপজাতিদের, অনেকটা ওই রকমই হাজং ঘরের মতো। এইভাবে কিন্তু আপনারা আলুটা রাখতে পারেন। এবং আমরা আলু কিন্তু, আপনি কি এটা সরাসরি জমি থেকে উঠে আনছেন?
হ্যাঁ, জমি জমি থেকে জমি থেকে না, ওখানে একদিন মানে রেখেছিলাম, তারপরে এখানে রেখেছি।
কোনো শুকাতে হয়নি নাকি? একদিন রেখেছিলেন, আচ্ছা, তারপরেই এখানে। আচ্ছা, আমরা অবশ্য কোনো পচা আলু দেখছি না, তার মানে এখানে আলুর কোনো পচন বা ইয়ে।
না,
আচ্ছা, এখানে একটু বলে রাখি যে এভাবে রাখলে তো ইঁদুরের একটু সমস্যা হতে পারে নাকি?
ইঁদুরের সমস্যা হলেও মানে ওইভাবে আর কি হয় না।
হয় না?
তারপরে আপনাদের এই যে কেক দেওয়া আছে, আপনার আরএফএল এর এই যে মানে পাতি দেওয়া আছে, এই কারণে এই দিক দিয়ে ইঁদুর ঢুকতে পারে না পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঁদুর ঢুকতে পারে না ওইভাবে, তাই না? এখন নিচ দিয়ে যদি ঢুকে সেটা প্রাকৃতিক,
আর এই আলু রাখার আগে একটা জিনিস আছে, সেটা হলো যে আমাদের যে একটা ত্রিপল দিছে, এই ত্রিপলের মধ্যে আলু রাখে, কাটা এবং নষ্ট কোনো আলু থাকলে ওটাকে বাছাই করতে হবে, বাছাই করার পরে এখানে রাখতে হবে।
হ্যাঁ বাছাই করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জানি যে পচা আলুর সাথে আলু রাখলে সেটা ব্যাকটেরিয়া জনিত পচা পচন ধরে।
হ্যাঁ, ভেতরে ধরতে পারবে।
তা আপনার কাছে এটা কি বেশ মানে গ্রহণযোগ্য মনে
খুবই উপযোগী এবং আরো আমার দেখা দেখি আরো অনেক করুক এটা আমরা চাচ্ছি, এবং কৃষকরা উপকার মানে নিজে নিজে একটু কেক পাবে আর কি, সাশ্রয় পাবে।
চাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক আপনারা দেখলেন আসলে এটা খুবই সহজ পদ্ধতিতে করা এবং খুবই গ্রহণযোগ্য এবং উপকারী একটি। আপনারা চাইলে এই ভিডিওটা বা এরকম পরামর্শ নিয়ে করতে পারেন। তো এই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।